আজ খেলা ছিল মুম্বাই ইন্ডিয়ান্স বনাম lucknow super giants. Lucknow super জায়ান্টসের হয়ে ব্যাট করতে আসে মিচেল মার্শ এবং অ্যাডাম মার্করাম। দুজনেই লখনৌ সুপার জায়ান্টসকে অসাধারণ শুরু এনে দেয়। পাওয়ার প্লে ছয় ওভারে উনসত্তর রান বানিয়ে ফেলে। লখনৌ সুপার জায়ান্টসের হয়ে মিচেল মার্শ একত্রিশ বলে নয়টি চার এবং দুইটি ছক্কার বিনিময়ে ষাট রান বানায় এবং মিচেল মার্শ আউট হয়ে গেলে অ্যাডাম মার্করামের সঙ্গ দিতে আসে Caribbean power hitter Nicolas Pooran, কিন্তু সে বেশিক্ষণ মাঠে টিকতে পারেনি। ছয় বলে মাত্র বারো রান করে আউট হয়ে যায়। এবারে অ্যাডাম মার্করামের সাথ দিতে আসে লখনৌ সুপার জায়ান্টসের অধিনায়ক ঋষভ পান্ত, যার এই সিজনটা মোটেই ভালো যাচ্ছে না। এবারও সে লখনৌ সুপার জায়ান্টসকে নিরাশ করে মাত্র দুই রান করে আউট হয়ে যায়। এরপরে আয়ুষ বদনি উনিশ বলে তিরিশ এবং ডেভিড মিলার চোদ্দ বলে সাতাশ। তার বিনিময়ে lucknow super giants কুড়ি ওভারে আট উইকেট হারিয়ে দুইশো তিন রান বানায়। এই ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে দলের অধিনায়ক হার্দিক পান্ডিয়া চার ওভার বল করে পাঁচ উইকেট নেয়, যেটা ছিল হার্দিক পান্ডিয়ার আইপিএল কেরিয়ারের একটি ম্যাচে সর্বাধিক উইকেট। মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে ওপেনিং এ ব্যাট করতে আসে will Jacks এবং রাইল রিকালটন। Will Jacks সাত বলে পাঁচ এবং রাইল রিকালটন পাঁচ বলে দশ রান করে আউট হয়ে যায়। তারপরে নামানধীর এবং সূর্যা কুমার যাদবের মধ্যে খুব সুন্দর একটা পার্টনারশিপ তৈরি হয়, দলকে খুব ভালো জায়গায় নিয়ে যায়। কিন্তু নামানধীর আউট হয়ে গেলে ব্যাট করতে আসে তিলক বর্মা। তিলক বর্মা খুব স্লো খেলছিল, যার কারণে সূর্যা কুমার যাদবের উপরে প্রেসার বাড়তে থাকে। সূর্যা কুমার যাদব বড় শট খেলার চেষ্টায় আউট হয়ে যায়। তখন ব্যাট করতে আসে টিমের অধিনায়ক হার্দিক পান্ডিয়া, এসে চার ছয় মারতে শুরু করে দেয়। কিন্তু অন্যদিকে তিলক বর্মা ঠিকমতো ব্যাটে বল লাগাতে পারছিল না, যার কারণে এক সময় সে মাঠ ছেড়ে উঠে যায় এবং ব্যাট করতে আসে মিচেল স্যান্টনার। কিন্তু ততক্ষণে মুম্বাই ইন্ডিয়ান্সের হাত থেকে ম্যাচ বার হয়ে গেছে। হার্দিক পান্ডিয়া অনেক চেষ্টা করেও এই ম্যাচটিকে বার করতে পারল না, যার কারণে মুম্বাই ইন্ডিয়ান্স বারো রানের ব্যবধানে এই ম্যাচটিকে হেরে গেল। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন আর আইপিএল এর সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।